আনোয়ারায় রিপোর্টার্স ইউনিটির কমিটি গঠন, বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। আনোয়ারা উপজেলায় সাংবাদিকদের পেশাগত সুরক্ষা, উন্নয়ন ও ঐক্যবদ্ধ কর্মকাণ্ড পরিচালনার লক্ষ্যে আনোয়ারা রিপোর্টার্স ইউনিটির কমিটি গঠন করা হয়েছে। শুক্রবার উনত্রিশ নভেম্বর দুপুরে উপজেলার কালাবিবির দিঘির মোড়ের অস্থায়ী কার্যালয়ে আনোয়ারা উপজেলার কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের উপস্থিতিতে আনোয়ারা রিপোর্টার্স ইউনিটির কমিটি গঠনের লক্ষ্যে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় উপস্থিত সকল সাংবাদিকদের সম্মতিক্রমে দৈনিক পূর্বদেশ ও আমার দেশের আনোয়ারার প্রতিনিধির খালেক মনসুরকে সভাপতি ও সি প্লাস টিভির আনোয়ারার প্রতিনিধি রেজাউল করিম সাজ্জাদকে সাধারণ সম্পাদক করে এগারো সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি গঠন করা হয়েছে। কমিটির অন্য সদস্যরা হলেন সহ সভাপতি এইচ এম মহিউদ্দিন মঞ্জুর, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আরাফাত, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হিজবুল্লাহ সোহেল, অর্থ সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন, প্রচার সম্পাদক মোহাম্মদ ফখরুল ইসলাম, দপ্তর সম্পাদক মোহাম্মদ আতিকুল হামিম, সদস্য শাহরিয়ার ইমন, এম এ আজিজ ও মোহাম্মদ নুরুল করিম।